ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করে। আয় আল্লাহ, কলেজ ইউনিভার্সিটি যেখানে সন্ত্রাস, যেখানে মারামারি, যেখানে গোলাগুলি, যেখানে চরিত্র তৈরির কোনো কারবার নাই, সেই জায়গায় আয় আল্লাহ শিবিরের নামে যে সব ছেলেরা আগুনের মধ্যে পরীক্ষা দিতেছে, রব্বুল আলামিন দয়া করে তুমি এই শিবিরকে তোমার দরবারে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীর ভিতর থেকে যতজন শাহাদাত বরণ করলো, আয় আল্লাহ তুমি দয়া করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। রব্বুল আলামিন আয় আল্লাহ, শিবির এই মাহফিলের আয়োজন করেছি, আল্লাহ তুমি দয়া করে তাদের প্রতি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ পাক, কলেজ ইউনিভার্সিটিতে যত সন্ত্রাসী আসি, যেসব সন্ত্রাসীরা অসংখ্য মায়ের কোল খালি করে দিতেছে গুলি করে, ককটেল ফাটিয়ে, আল্লাহ তুমি দয়া করে সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। আয় আল্লাহ, সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, এই বিশাল জনতা নিয়ে তোমার দরবারে দরখাস্ত করতেছি, বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা তোমার ইলমে যদি জানা থাকে যে তারা হেদায়েত হবে না, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদকে যেমন করে তুমি ধ্বংস করেছো, সন্ত্রাসীদের হাত থেকে বাংলাকে রক্ষা করো আল্লাহ। বাংলার মাটি থেকে সন্ত্রাসীদেরকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করে। আয় আল্লাহ, কলেজ ইউনিভার্সিটি যেখানে সন্ত্রাস, যেখানে মারামারি, যেখানে গোলাগুলি, যেখানে চরিত্র তৈরির কোনো কারবার নাই, সেই জায়গায় আয় আল্লাহ শিবিরের নামে যে সব ছেলেরা আগুনের মধ্যে পরীক্ষা দিতেছে, রব্বুল আলামিন দয়া করে তুমি এই শিবিরকে তোমার দরবারে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীর ভিতর থেকে যতজন শাহাদাত বরণ করলো, আয় আল্লাহ তুমি দয়া করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। রব্বুল আলামিন আয় আল্লাহ, শিবির এই মাহফিলের আয়োজন করেছি, আল্লাহ তুমি দয়া করে তাদের প্রতি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ পাক, কলেজ ইউনিভার্সিটিতে যত সন্ত্রাসী আসি, যেসব সন্ত্রাসীরা অসংখ্য মায়ের কোল খালি করে দিতেছে গুলি করে, ককটেল ফাটিয়ে, আল্লাহ তুমি দয়া করে সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। আয় আল্লাহ, সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, এই বিশাল জনতা নিয়ে তোমার দরবারে দরখাস্ত করতেছি, বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা তোমার ইলমে যদি জানা থাকে যে তারা হেদায়েত হবে না, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদকে যেমন করে তুমি ধ্বংস করেছো, সন্ত্রাসীদের হাত থেকে বাংলাকে রক্ষা করো আল্লাহ। বাংলার মাটি থেকে সন্ত্রাসীদেরকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ।